তুমি এখানে কি করছো? Go! Go! Come on. Come on, Mama. Come on, come on. Don't cry. Otherwise, we will compel you. Come on.
আমি যাব না।
Come on.
কাকা, নলিনকে বলো।
Come on, come on.
না, আমি যাব না, আমি যাব না। নলিনকে বলো কাকা।
আমি রূপ দেখে সই কুল হারালাম বকুল তলায় এসে, আমি রূপ দেখে সই কুল হারালাম বকুল তলায় এসে, চলে যেতে পড়ছি ঢলে, আহ্লাদে প্রাণ ভাসে, হায় হায় আহ্লাদে প্রাণ ভাসে। আমি রূপ আমি রূপ দেখে সই কুল হারালাম বকুল তলায় এসে। মোরা নদী শুকনো ছিল, জলে ভরা কবে হলো। এই ধরনের নাট্য মেলা বিভিন্ন জেলায় গিয়ে এবং এই অঞ্চলগুলোতে নাট্য উৎসব করলে বা নাটক দেখার স্পৃহাটা যেমন বাড়ে, তেমনি নাট্য দলগুলো যারা মফস্বলের নাটকের দল, এই সমস্ত জায়গায় যারা নাটক করেন তারা উৎসাহিত হবেন এবং তাদের নাটকও যদি অন্তর্ভুক্ত হয় এই সমস্ত উৎসব উৎসবগুলোতে, এই নাট্য উৎসবে, তাহলে আগামী দিনে আমার মনে হয় এখান থেকে ভালো ভালো নাটকের দল উঠে আসবে, ভালো অভিনেতা তৈরি হবে। আসলে কি হয়, এই মানে মফস্বলের নাটকের দলগুলো বা বিভিন্ন এই অঞ্চলে মানে এরা চট করে শহরে গিয়ে নাটক তো করতে পারে না, যেটা বারবার এই কথাটা বলা হয় যে কলকাতায় নাটক না করলে নাকি কিছু হয় না। এটা যেমন একদিক থেকে ঠিক, আবার এটাও ঠিক কথা যে আমাদেরও দায়িত্ব আছে এই নাট্য উৎসবকে বা নাটকটাকে এইভাবে ছড়িয়ে দেওয়া, যাতে মফস্বলের মা অভিনেতা অভিনেত্রীরা, নাট্যকর্মীরা তারা বেশি করে উৎসাহিত হয়ে নাটক করতে পারেন এবং গ্রামগঞ্জে গ্রামাঞ্চলে মফস্বলে দর্শক যাতে বাড়ে। আর দর্শক তৈরি করার দায়িত্বও তো আমাদের, যারা নাট্যকর্মী, যারা নাটকের সঙ্গে যুক্ত, আমরাই তো দর্শক তৈরি করব। সেক্ষেত্রে দর্শককে আরও কাছে আনতে গেলে এইরকম বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন মফস্বল শহরে নাট্য উৎসবকে ছড়িয়ে দিতে হবে। আমার খুব ভালো লাগছে যে আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এত বড় বড় করে নাট্য উৎসব করছে এই নাট্য একাডেমি, তাদেরকে সাধুবাদ জানাই। বলছিলাম কি, ওই তোমার মেয়েটি কত বড় হলো? আর তোমাদের খরচাপাতি বা চলে কি করে? তোমারও তো এই বুড়ো বয়স।
ওই তো নলিন আমার সামনের মাসে চোদ্দ উতরে পনেরোয় পড়বে।
হুম
আমার তো এই বুড়ো বয়স, দেখতেই পাচ্ছ, একটি ছেলেই আমাকে খরচপত্র চালাচ্ছে, আর তো উপায় নাই।
না কেন উপায় নাই? কেন উপায় নাই? কেন উপায় খুঁজলেই উপায় আছে। আমাদের তরুবাবুর সঙ্গে কেন নলিনের কোন মাসে কোন না মাসে উনি টাকা পঞ্চাশ করে দেবে। তোমার মত কি?
সে বাবু আপনার একটু মনোযোগ করলেই হয়, আপনারা বড় নন, আপনারা না দেখবেন তো দেখবেন।
হুম হুম না উনি তো দেখবেন।
তবে বাবু একটু কথা হচ্ছে যে ওই ছেলেটির বড় কষ্ট হবে।
হুম, বল বল। না না, তাকে কষ্ট দেওয়া হবে, তাকে কষ্ট দেওয়া যাবে না। ও বুঝিয়ে সুঝিয়ে বা একটু একটু হয়তো এদিকে রয়েছে বিদায় করলেই চলতে পারে। এমন কৌশল করে বিদায় করতে হবে যাতে তারও কষ্ট না হয়, তোমাদেরও সুবিধে হয়।
না, তারও কোনো কষ্ট না হয়, আমাদেরও সুবিধে হয়।
না, দুজনের প্রথম ইয়ে বই তো নয়, তাতে করে মেয়েটির মনেও কষ্ট হতে পারে। হ্যাঁ, এক কাজ কর, তুমি ছেলেটাকে বলো গে তোমাদের বাড়িতে টের পেয়ে আমাদের জব্দ করতে চেয়েছে।
জব্দ করতে চেয়েছে,
তুমি এখন ছেলে মানুষ, এতে করে তোমার লেখাপড়ার হানি হবে। বড় হও, নলিন তো তোমারই রইল।
রইল।
এইভাবে বুঝে শুনে কোনোভাবে চলতে পারে আর কি।
বেশ, তাই হবে, কিন্তু দেখবেন যেন শেষে কথা নড়চড় না, শেষে যেন ফাঁপড়ে না।
হ্যাঁ না না, ঠাকুর কেন?
নলিনের ভার আপনাদের উপরে রইল।
হুম, ও আরে আরে কোনো চিন্তা নেই ছোটবাবু, এই তোমার সামনে ভাই খটকালি করলে মেয়েকে পঞ্চাশ টাকা চোখ বটে।
হ্যাঁ, তার আর ভুল আছে। যাকে চলো চলো একবার বাড়িতে দেখা দিয়ে আসা যাক।
চলো চলো। হ্যাঁ।
খুব ভালো লাগছে।
যারা থিয়েটার করছে,
আমি টিনের তলায় বলতাম না একটা ডায়লগ, থিয়েটার ছাড়া আমি বাঁচবো না। এরাই পিতা মাতা ভাই বোন সব, এদের পথে বসিয়ে দিয়ে চলে যেতে পারবো না, আবার গরিব হয়ে যেতেও পারবো না।
প্রেমিক আরও
নাটকে তো দর্শক তৈরি হচ্ছে, আর আজকালকার ছেলেমেয়েরা বেশ ভালোই অভিনয় করে, ভালো না ভালো করছে, এরা এগিয়ে যাক, এগিয়ে এলে নিশ্চয়ই একটা জায়গায় পৌঁছবে, আমার বিশ্বাস। না আসলে চরিত্রটাই এই না, একটু না করলে তো হয় না বাবা। তো পায়ে তো ব্যথা, মোম থেরাপি চলছে আমার, হ্যাঁ তো এই এই নিয়েই লাফালাফি না করলে কী করে হবে, চরিত্রটা তো ঠিক হবে না।
কলকাতার বাইরেও কি যাচ্ছেন?
হ্যাঁ যাচ্ছি, শো থাকলে যাচ্ছি।
মানে thank.
আবার আসলে নাটক করতেই ভালো লাগে, আমি থিয়েটার ছাড়া বাঁচবই না।
না না
বাবাকে আমার বড্ড লেগেছে গো।
না না, আমার লাগেনি।
না না লেগেছে লেগেছে। হ্যাঁ বাবা, তোমার বাড়ি কোথায়? তোমার নাম কি গা?
শ্রী চন্দ্রকেতু ঘোষ।
হ্যাঁ আমার বাপের নাম হচ্ছে ওই বা, তাহলে আজ হতে তুমি আমার বাপ হলে কেমন বাবা? এসো বাবা এসো, বাধা লেগেছে, একটু বসে যাও না।
আজ অনেক দেরি হলো, এখন কলেজে যাই।
কালেজে যাবার সময় এক করে আমার দিকে চেয়ে এসো, কেমন বাবা?
তবে এখন আমি চললাম।
দেখো যেন ভুল হলো।
না।
যাই কোথায়, ছেলেবেটার নামটা কি? চন্দ্রকেতু। নামটা মনে রাখা চাই, জানি কি শেষে বিস্তৃত পাপির নামটাও ভুলে যাবে। বিকেলে একলা দাঁড়ালে তো হবে নে, মেয়েটাকে বেশ সাজিয়ে গুছিয়ে শিখিয়ে পড়িয়ে সঙ্গে নিয়ে দাঁড়াতে হবে। ছেলে বেটা একবার এবারে মোটা পেলে শিগগির কি আর ছাড়তে পারবে? তা এখন আর ওসব কথায় কাজ কি? যাই, মেয়েটাকে শিখিয়ে পড়িয়ে রাখি গে। আয়না পাখি বসনা দাঁড়ে দানা রেখেছি, আয়না পাখি বসনা দাঁড়ে দানা রেখেছি।
থিয়েটার তো আসলে মূলত সংখ্যালঘু মানুষের শিল্প। সেখানে আমার মনে হয় না ভাটার টান এসেছে। যারা নাটক দেখেন, ভালোবাসেন, তারা নাটক দেখবেনই, নাটক ছাড়া তারা বাঁচতে পারবেন না। কিছু মানুষ নাটক কিছু মানুষ নাটক না করে বাঁচতে পারবে না, কিছু মানুষ নাটক না দেখেও বাঁচতে পারবে না। আর মফস্বলের জন্য আমরা বেঁচে আছি থিয়েটারের দলগুলো। মফস্বল ডাকে বলে আমরা এতগুলো শো করতে পারি। কলকাতায় থিয়েটারের দর্শক তো খুব কম, আট দশটা হাউসফুল শো হলে আর পরে দর্শক পাওয়া যায় না। সেখানে ডেফিনেটলি মফস্বল আমাদের বড় শক্তি। এটা তো মিলন হচ্ছে, আমি তো কখনো এই দর্শকদের পেতাম না কলকাতায়, তারা এসেছেন, তারাও আমাদের চট করে পেতেন না। তো এক ধরনের যে ইন্টারাকশন হচ্ছে, তারা দেখছেন, এতে নিশ্চয়ই একটা দর্শক বাড়ছে কিনা আমি জানি না, হয়তো বাড়ছে বা বাড়তে পারে, কিন্তু অন্তত যারা আসছেন তাদের সঙ্গে আমাদের থিয়েটার থিয়েটারের একটা মিলন হচ্ছে।
আর সেই মেয়েটির পিতা অতি অমায়িক লোক, একেবারে মাটির মানুষ। ভালো হোক না হোক হয়ে গেল, এখন আবার কিছু বুঝলে হয়।
দেখুন ভট্টাচার্য মশাই, আমি আমার ছেলেটিকে নিয়ে বড় ভাবিত আছি। বিশেষ আজকাল কালের গতি যেরকম হয়ে পড়েছে তাতে আর ওদের উপর ভরসা নেই।
কেন?
মহেশবাবু, আপনি বুঝতে পারছেন না, আজকালকার ছেলে বেটারা দু পাতা ইংরেজি পড়ে বলে বসবে আমি বিবাহ করব না, বাল্য বিবাহ মহা।
নমস্কার।
তোমরা দাদাবাবুকে কোথায় নিয়ে যাচ্ছ?
চাপা, চাপা, নলিনকে বলো অভাগা জন্মের মতো চললো, এ জন্মে আর দেখা হবে না। চাপা, নলিনের যত্ন নিও, নলিনের যত্ন নিও।
দাদাবাবু।
তুমি এখানে কি করছো? Go! Go! Come on. Come on, my boy. Come on, come on. Don't cry. Otherwise, we will compel you. Come on.
আমি যাব না।
Come on.
চাপা, নলিনকে বলো।
Come on, come on.
না, আমি যাব না, আমি যাব না। নলিনকে বলো চাপা।